প্রিয় শিক্ষার্থী, সবাইকে আজকের এই ভার্চুয়াল ক্লাসে স্বাগত এবং সরকারি মাতামুহুরী কলেজ মামুক এর পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। তোমরা গত ক্লাসে একাদশ শ্রেণীর মানব কল্যাণ সম্পর্কে তোমরা ক্লাস দেখেছ, শুনেছ। আজকে আমি একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর জন্য পূর্বের যে ক্লাস করেছিলাম তারই আলোকে আমি আজ ব্যাকরণের উচ্চারণের তো তোমাদের সম্পর্কে দু একটি ক্লাস দেওয়ার জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি। তো সেই উচ্চারণ নিয়ে যদি আমি তোমাদের বলি তাহলে বলবো আমার পূর্ববর্তী ক্লাসগুলো আমি তোমাদের কমেন্টের মধ্যে জানিয়ে দেব। তোমরা সেই কমেন্টের সেই লিঙ্ক ধরে আমার ক্লাসগুলো করে ফেললে আজকের এই ক্লাসটি তোমাদের জন্য খুবই ভালো লাগবে, অর্থাৎ তোমাদের কাছে খুবই সহযোগিতাপূর্ণ হবে। তবে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই কথাগুলো তোমাদের শুনতে হবে, দেখতে হবে। যদি না দেখো তাহলে তোমাদের সমস্যা হবে। তো আমি যদি বলি, যেহেতু ব্যাকরণ বই, বিশেষ করে দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে বর্ষের যে শিক্ষার্থী তাদেরকে বলবো ব্যাকরণ বই তোমাদের অবশ্যই একটি সংগ্রহে রাখতে হবে। তো অনেকের অনেক বই থাকে, তো তোমরাও সেই বইগুলো কি কিনতে পারো। যেমন আমি একটা তোমাদের বইয়ের সহায়ক বইয়ের কথা বলতে পারি, একটা না অনেকগুলো বলবো। তোমাদের যেটা ভালো লাগে সেটা তোমরা কি করবে, সংগ্রহে রাখবে। যেমন আমার শ্রদ্ধেয় স্যার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন স্যারের বই আছে, ডক্টর শাহজাহান মনিরের, এই বইটি তো তোমরা কিনতে পারো। এরপরে ডক্টর শামীম এর একটি বই আছে, ওনার বইটিও কিনতে পারো। অথবা আলাউদ্দিন আল আজাদের একটি বই আছে, এটাও কি কিনতে পারো। বাজারের মধ্যে আরও বই আছে, তাও কি কিনতে পারো। তবে আমি যে ক্লাসগুলো তোমাদের জন্য সাজাবো, আমি দু একটা বই ফলো করব। তার মধ্যে আমি যেটি বেশি গুরুত্ব দিয়েছি আমার স্যারের বই, ডক্টর শাহজাহান মনিরের বইটা আমি কি অনুসরণ করেছি, তোমরা ওই বইটি তোমরাও কিনতে পারো। তো আমি যদি বলি, আমাদের এই যে বানানের বানান হচ্ছে এক ধরনের, আমাদের উচ্চারণ হচ্ছে কি অন্য ধরনের, অথবা আমরা উচ্চারণ যেভাবে বলি সেভাবে কি বানান লিখি না। তো আমি তোমাদের একটি সাধারণ একটি নিয়মের মাধ্যমে তোমাদের কিছু বিষয় জানাবো। অর্থাৎ সেই বিষয়ের মধ্যে আমরা যদি বর্ণমালা অর্থাৎ বর্ণ বলি, আমরা বর্ণকে এগুলো অবশ্যই আমি ওই ক্লাসের মধ্যে বলেছি, তার জন্য তারপরেও আমি স্বরবর্ণের যে প্রথম বর্ণ যেটাকে আমরা অ বলি, সেই অ সম্পর্কে আমি তোমাদের আজকে কি এই ক্লাসে কথাগুলো বলতে চাচ্ছি। যেমন এই অ এর দু ধরনের উচ্চারণ আছে, একটা হচ্ছে অর্ধ বিবৃত, আরেকটা হচ্ছে অর্ধ সংবৃত। অর্থাৎ একটা হচ্ছে বিবৃত, বিবৃত মানে হচ্ছে তোমার স্বাভাবিক অ এর উচ্চারণ, যেটাকে আমরা বলবো অ। আরেকটা হচ্ছে আমাদের সংবৃত, যেটা হচ্ছে সংবৃত, যেটাকে আমরা বলি কি ও এর মতো উচ্চারণ। তো আমি তোমাদের কৌশলের জন্য খুবই সংক্ষেপে এই নিয়মটা, অর্থাৎ আমাদের যে শব্দের মধ্যে অ থাকে সেই অটা দু ধরনের উচ্চারণ হয়, অর্থাৎ একটা হচ্ছে বিবৃত, একটা হচ্ছে সংবৃত। অর্থাৎ বিবৃত মানে স্বাভাবিক অ, আর সরি বিবৃত মানে স্বাভাবিক অ, আর সংবৃত মানে হচ্ছে ও এর মতো উচ্চারণ। তো এই অ এর উচ্চারণটা আমরা যদি বা আমি যদি বলি তোমাদের এইভাবে একটা নিয়মের মধ্যে সব নিয়মটাকেই আমরা ফেলতে পারি। এই জন্য একটা নিয়ম যদি তোমরা মুখস্থ করো তাহলে আদ্য অ যেটা আছে এই আদ্য অ এর উচ্চারণটা তোমরা খুব ভালোভাবেই কী করতে পারবে, আয়ত্ত করতে পারবে। তাহলে শোনো, খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে শুনবে। অর্থাৎ আদ্য অ এর পর যদি রসই, দীর্ঘই, রসৌ, দীর্ঘ, রি, তারপর হচ্ছে রফলা, জফলা, তারপর হচ্ছে তারপর হচ্ছে ক্ষীয়, তারপর হচ্ছে জয়ীয়, এগুলো যদি কি থাকে, এগুলো যদি কি থাকে তাহলে আদ্য অ এর উচ্চারণ অর্থাৎ অর মতো না হয়ে এর উচ্চারণ ও এর মতো হবে। আমি আবারও বলছি, আদ্য অ এর পরে যদি রসই থাকে, দীর্ঘই থাকে, রসও থাকে, দীর্ঘও থাকে, রি থাকে, রফলা থাকে, জফলা থাকে, ক্ষীয় থাকে, জয়ীয় থাকে, তাহলে আদ্য অ এর উচ্চারণ তোমাদের কিসের মতো হবে? ও এর মতো হবে, অর্থাৎ সংবৃত উচ্চারণ হবে। তো অবশ্যই তোমরা খেয়াল করবে, আমি তো অবশ্যই তোমাদের এই যে স্ক্রিনেও দিচ্ছি শব্দগুলো এবং নিয়মগুলো, এগুলো তোমরা খুব ভালোভাবে কি দেখবে, কথাগুলো বুঝো, শোনো। তাহলে আমি বলছি কি, আদ্য অ এর পরে যদি রসই থাকে, যদি কি দীর্ঘই থাকে, যদি রসও থাকে, যদি দীর্ঘও থাকে, যদি কি রিকার থাকে, যদি রফলা থাকে, যদি জফলা থাকে, যদি ক্ষীয় থাকে, যদি জ ইয় থাকে তাহলে আদ্য অ এর উচ্চারণ কি হবে? সংবৃত হবে, অর্থাৎ ও এর মতো উচ্চারণ হবে। এই কথাটা আমি তিনবার বলেছি, এই কথাটা তোমাদের কি করতে হবে? অনুসরণ করতে হবে, মুখস্থ করতে হবে। কিন্তু প্রত্যেকটা একটা আলাদা আলাদা তোমরা কি করতে পারবে, পরীক্ষায় নিয়ম লিখতে পারবে। আমি জানার জন্য কৌশলে এভাবে বললাম, তো তোমরা এক নাম্বার দিয়ে এভাবে লিখতে পারো। কীরকম? আদ্য অ এর পরে যদি রসই দীর্ঘই থাকে তাহলে অ এর উচ্চারণ ওর মতো হবে, একটা নিয়ম। আবার এভাবেও লিখতে পারো, আদ্য দুই নাম্বারটা এভাবে লিখবা, আদ্য অ এর পরে যদি রস ও দীর্ঘ থাকে তাহলে আদ্য অ এর উচ্চারণ ওর মতো হবে। তিন নম্বর নিয়ম তোমরা এভাবে লিখবা, আদ্য অ এর পরে যদি কি রি সংবলিত যদি কি থাকে, বর্ণ থাকে, তাহলে অ এর উচ্চারণ তোমার কি হবে? ওর মতো হবে। যদি চার নম্বর নিয়ম বলো, এই যে আদ্য অ এর পরে যদি রফলা থাকে তাহলে এই অ এর উচ্চারণ কি হবে? ওর মতো হবে, অর্থাৎ ও বধ হবে। এরপরে পাঁচ নম্বর নিয়ম দিয়ে তোমরা বলতে পারো, আদ্য অ এর পরে এরপরের বর্ণের সাথে যদি কি জফলা যুক্ত হয় তাহলে অ এর উচ্চারণ কিসের মতো হবে? ওর মতো হবে। এরকম ক্ষীয় দিয়েও আরেকটা নিয়ম লিখতে পারো, জ ইয় দিয়ে আরও একটা নিয়ম কি অবশ্যই লিখতে পারো। তো তাহলে আমি যদি আবার এগুলো উদাহরণের মাধ্যমে তোমাদের বলি তাহলে প্রত্যেকটা আবার নিয়ম বলে বলে আমরা উদাহরণ দিতে পারি। যেমন আদ্য অ এর পরে যদি রসই থাকে, আদ্য অ এর পরে যদি রসই দীর্ঘই এই দুটোর যদি কোনো একটি বর্ণ থাকে তাহলে অ এর উচ্চারণ কার মতো হবে? ওর মতো হবে। যেমন আমি বলতে পারি অতি, উচ্চারণও লিখে দিচ্ছি অতি, গতি, উচ্চারণও লিখে দিচ্ছি গতি, বানান বলছি অভিধান, উচ্চারণ হচ্ছে অভিধান, অনুমান অনুমান, গরু গরু। তো এখানের মধ্যে রসৌ এবং দীর্ঘ উচ্চারণ চলে আসে, অর্থাৎ দুই নম্বর নিয়মের, অর্থাৎ আদ্য অ এর পরে যদি তোমার কী থাকে, আদ্য অ এর পরে যদি রসৌ দীর্ঘ থাকে তাহলে সেই অ এর উচ্চারণও কার মতো হবে? ওর মতো হবে। যেমন আমরা বলতে পারি এই যে গরু, গ গ রু, কিন্তু উচ্চারণ হবে গো রু। তারপরে হচ্ছে তোমার এই যে বধূ, বধূ, কিন্তু উচ্চারণ হবে বধূ। এভাবে আমাদের কি লিখতে হবে? উচ্চারণগুলো লিখতে হবে। যেমন ওই জায়গায় আমি তোমাদের শুধু রসইকার দিয়ে হয়তো উদাহরণ দিয়েছি, দীর্ঘইকার দিয়েও বলতে পারি। যেমন নদী, ন দ দীর্ঘইকার, ন দি, কিন্তু উচ্চারণ হবে নদী, নদী না হয়ে নদী হবে। এভাবেই তোমাদের এই যে আদ্য এর পরে যদি রসই দীর্ঘই রস দীর্ঘও থাকে তাহলে এই অ এর উচ্চারণ অর্থাৎ তোমাকে কিসের মতো দিতে হবে? ও এর মতো দিতে হবে। এরপরে হচ্ছে আমরা যেহেতু আমরা বলছি অ এর পরে রসই দীর্ঘই রস দীর্ঘই, এই চারটা বর্ণ যদি থাকে অটা ওর মতো হবে, এটা যেহেতু বলেছি। এরপর আমরা রি দিয়ে বলবো। আদ্য অ এর পরে যদি তোমার কি থাকে, রি থাকে, তাহলে রি এর উচ্চারণ তোমাদের কার মতো হবে? ও এর মতো হবে। তো আমরা সেরকম যেমন বলতে পারি মসৃণ, মসৃণ। তো ম, মর পরে কিন্তু অ আছে, ম অ, এই যে আদ্য অ, অর্থাৎ স্বাভাবিক অ থাকতে পারে, আবার সংযুক্তও কি অ থাকতে পারে। মর সাথে অ আছে, এটাও আদ্য অ, মসৃণ। অর্থাৎ বানান ও বলছি আমি তোমাদের, উচ্চারণও বলছি। যেমন মসৃণ উচ্চারণ হবে মসৃণ, এভাবে লিখতে হবে। এরপরে হচ্ছে তোমাদের এই যে এরপরের নিয়ম, যদি আদ্য এর পরে তোমার কি থাকে, জফলা থাকে, তাহলে অ এর উচ্চারণ ওর মতো হবে। যেমন আমাদের এই যে গ দ জফলা, প দ জফলা, গদ্য পদ্য, এভাবে যদি তোমরা বলো, আসলে এভাবে তো উচ্চারণ নয়, এটা হবে কি উচ্চারণ হবে গদ্য পদ্য, অর্থাৎ গ ও বলতে হবে গদ্য, গদ্য না বলে হবে কি গদ্য, পদ্য না বলে হবে কি পদ্য, এভাবে। ঠিক এরকম যদি আদ্য এর পরে যদি কি রফলা থাকে, তাহলে সেই তোমার সেই আদ্য এর উচ্চারণ কি হবে, ওর মতো হবে। যেমন প্রথম, প্রধান, এই যে প সাথে অ আছে, এরপরে রফলা আছে, এই জন্য প্রধান না বলে আমরা বলছি কি প্রধান, প্রথম না বলে আমরা বলছি কি প্রথম। এভাবে আমাদের উচ্চারণগুলো এভাবেই হবে। এরপরে যদি আমাদের এই যে ক্ষীয় থাকে, জয়ীয় থাকে, তাহলে আদ্য অ এর উচ্চারণ কি হবে, ওর মতো হবে, আমরা বলেছি। ঠিক সেরকম যেমন লক্ষ্য, ল এর পরে ল সাথে অ আছে, এরপরে কিও আছে, তাহলে এটার উচ্চারণ হবে কি লক্ষ্য না বলে উচ্চারণ করবে কি লক্ষ্য। তারপরে দক্ষ না বলে বলবো কি দক্ষ, এরপরে অক্ষ না বলে বলবো কি অক্ষ, অজ্ঞ না বলে বলবো কি অজ্ঞ। এভাবে আমরা কি উচ্চারণ করব, অর্থাৎ আদ্য এর। এরপরে একাক্ষরিক, একাক্ষর অর্থাৎ দুই বর্ণ সংবলিত যে শব্দগুলো আছে সেই শব্দের মধ্যে অ এর পরে যদি তোমার কি থাকে, দন্ত ন থাকে, অনেক ক্ষেত্রে সেই অটা ওর মতো উচ্চারণ হয়। যেমন ম দন্তন্য, এটার উচ্চারণ হবে মন, ম ওকার দন্তিয়ান্ন মন। যেমন বন, ব দন্তান্ন বন, উচ্চারণটা হবে কি বন। কিন্তু মূর্ধন্য ন থাকলে কিন্তু সেই ও বোধ হবে না, তোমার অর মতোই উচ্চারণ হবে। সেটা আমরা বলবো কি মন, পন। ম মূর্ধন্য ন, এই জন্য উচ্চারণ হবে কি মন, প মূর্ধন্য ন, এই জন্য উচ্চারণ হবে কি পন। ঠিক এরকম নেতিবাচক এবং সহিত অর্থে যদি অ থাকে, আদ্য অ থাকে, সেই সহিত এবং কি নেতিবাচক অর্থে এই অ এর উচ্চারণ কখনো কি হবে না, তোমার সংবৃত তথা অবোধ হবে না, অর্থাৎ বিবৃত স্বাভাবিক উচ্চারণ হবে। যেমন অলস, এটা হচ্ছে নেতিবাচক অ, এই জন্য এটার উচ্চারণ হবে কি অ অ লোস, অর্থাৎ এটা উচ্চারণ ও লোস হবে না, এটা উচ্চারণ হবে অ লোস। যেমন অনিকেত, এখানে অ আছে, এটাও হচ্ছে নেগেটিভ শব্দ, এই জন্য এটা এখানে বলতে হবে কি, এখানে অনিকেত না হয়ে হবে কি অনিকেত। ঠিক অসীম, এটা উচ্চারণটা হবে কি অসীম। আর যদি মানুষ মানুষের নাম হয় অনেকে অসীমও বলতে পারে, আবার এই যে এই নিয়মে আবার নামের ক্ষেত্রে তোমরা অসীমও কি অবশ্যই বলতে পারো। ঠিক এরকম আরও অনেক শব্দ আছে, তোমাদের এগুলো কি দেখতে হবে। এরপরে দ্বিতীয় বর্ণে অ অথবা যদি আসরযুক্ত থাকলে স্বাভাবিক উচ্চারণ হয়, যেমন কথা, যেমন যত, এভাবে স্বাভাবিক কি উচ্চারণ হয়। তো সুপ্রিয় শিক্ষার্থী, যেমন ও সহিত অর্থে যেটা বলেছি, যেমন সজল অর্থাৎ জল সহ, তো এই এখানের মধ্যে সজল এরকম হবে না, কি হবে সজল। যেমন সকল, এখানে হবে কি সকল, এভাবে তোমাদের কি উচ্চারণ করতে হবে। যেমন সবিনয় হবে না, বিনয়ের সহিত, তো এটা হবে কি সবিনয়। তো ডিয়ার ছাত্রছাত্রী, তোমাদের সম্মুখে আমি আজকে আদ্য অ নিয়ে তোমাদের সম্মুখে আলোচনা করেছি। তোমরা সেই আলোচনা বারবার শুনবে, আমিও বারবার বলেছি, তোমরা যদি এগুলো করে থাকো, উচ্চারণগুলো দেখে থাকো, নিয়মগুলো পড়ে থাকো, তাহলে তোমাদের উপকারে আসবে এবং তোমরা পরীক্ষায় কী করতে পারবে, ভালো করতে পারবে। এবং আশা করছি তোমরা এগুলো ভালোভাবে কী করবে, প্র্যাকটিস করবে। তোমরা এই যে আমি যে ক্লাসগুলো একটা চ্যানেলের মধ্যেই দিচ্ছি, Kamal Teaching Method, এই Kamal Teaching Method-এর সাথে থাকবে। এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্টস করবে, ভালো মন্দ জানাবে। অর্থাৎ তোমাদের ভালো মন্দ জানানোর মধ্যেই আমি কি তোমাদের জন্য আরও নতুন নতুন কি ক্লাস নিয়ে হাজির হব। আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।